কমান্ডার জনাব এস এম মজহারুল ইসলাম মন্টু মহোদয় আছেন, পুলিশ সার্জন jashore জনাব মাহমুদুল হাসান স্যার আছেন, বীর মুক্তিযোদ্ধা জনাব ফেরদৌসী বেগম মহোদয় আছেন।
একাত্তরের আমাদের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনায় উপস্থিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি jashore জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, মঞ্চে উপবিষ্ট এবং আমার সম্মুখে উপবিষ্ট সকল, এই সূর্যোদয় সম্ভব হয়েছিল আমার সম্মুখে যারা আছেন সেই এনেছিলেন বলেই আজকের এই বাংলাদেশ স্বাধীনভাবে আমরা এখানে বসবাস করছি। সকল সম্প্রদায়কে সঙ্গে নিয়ে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে গড়ার সুযোগ পেয়েছি। আমরা সকলে জানি কিসের জন্য এই স্বাধীনতা। আমরা আমার আমার জন্ম হয়েছিল উনিশশো উনআশি সালে, তার অর্থ স্বাধীনতারও নয় বছর পরে, দীর্ঘ নয় বছর পরে। আমরা ইতিহাসে দেখেছি, সেই যুদ্ধের কথা ইতিহাসে শুনেছি, পড়েছি, মাথা নত হয়ে আসে, চোখ ভিজে আসে, হৃদয় ক্রন্দন আসে সেই গল্প শুনে, সেই কাহিনী শুনে। যারা আপনারা নিজের জীবন বিপন্ন রেখে, নিজের জীবনকে বিপন্ন করে কোনোরকম নিজের পরিবার পরিজনের প্রতি মায়া ত্যাগ করে সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। আমার ব্যক্তিগত একটি অভিজ্ঞতা আছে, সেটি হলো যে আমার এক প্রতিবেশী এক চাচা ছিল, তার নাম রুস্তম আলী। আমি সেই চাচার সাথে মাঠে ঘাটে কৃষি কাজ করেছি। তো চাচা দিন মজুর ছিল। এখানে আমি কেন বলছি, এখানে পাওয়া না পাওয়ার কিছু কথা এখানে আসছে, সে বিষয়ে বলছি। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা ছিলেন। তো চাচাকে আমি প্রায় প্রশ্ন করতাম, আমি তখন ক্লাস সিক্স সেভেনে পড়ছি। তো চাচা, তুমি তো এখন দিন মজুর, তুমি কোনো যুদ্ধে গিয়েছিলে, তোমার লাভটা হয়েছে, তোমার তো দিনের কোনো পরিবর্তন হয়নি। তো চাচা আমাকে উত্তর দিয়েছিলেন, সে সময় যে কেন যুদ্ধে গিয়েছিলাম সেটাই তো জানি না, সেটাই জানি না। কোনোরকম এই দেশের মানুষের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করা হয়েছিল পাকিস্তানিরা, সেই দীর্ঘ, আমাদের তো শোষণের ইতিহাস দীর্ঘদিনের থেকে বললাম, দেশ বিভাগের আগে সোয়া দুইশো বছর, তারপর পাকিস্তান, সেই শোষণের বিরুদ্ধে একটা অন্য অন্যরকম উন্মাদনা কাজ করেছিল দেশকে একটা স্বাধীন দেশ হিসেবে গড়ে তোলা। তো সেই হিসাব তো করিনি, কিন্তু তোমরাই বুঝবে আগামী দিনগুলোতে যদি প্রকৃত অর্থে আমরা সেই স্বাধীনতা তোমাদেরকে দিয়ে থাকি, তার অর্থ তার উপকার তোমরাই ভোগ করবে। আজকের এই দিনে সেই চাচাকে শ্রদ্ধা স্মরণ করি, তিনি মারা গেছেন, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, রুহের মাগফিরাত কামনা করি। সত্যি আপনারা সেই যুদ্ধে অংশগ্রহণ করে এই দেশটাকে স্বাধীন করেছিলেন বলে আজ আমি জেলা পুলিশ সুপার, আজ এই অনুষ্ঠানের সভাপতি জেলা প্রশাসক। সুতরাং মাথা নত করে আপনাদের কাছে সে অবদান, সে অবদানের কথা আমরা কখনো ভুলবো না। মাথা নত হয়ে যায় আপনাদের সেই অবদানের কথা স্মরণ করতে। যা হোক, এখানে যেটা বলছিলাম যে আসলে চা পাওয়া কিছু নাই, আমরা আপনাদের সন্তান। এদেশে আমরা যে আজকে স্বাধীনভাবে এদেশে বসবাস করতে পারছি, স্বাধীনভাবে নিজের মেধা যোগ্যতা পরিচয় দিয়ে আমরা যে এদেশের প্রজাতন্ত্রে কর্মচারী হিসেবে নিয়োগ পেয়ে এদেশের মানুষকে সেবা করার সুযোগ পেয়েছি, সবকিছুর অবদান তো আপনাদের। আমরা আপনাদের সন্তান। আপনারা অনেকে উনি বলছেন যে অনেকেই চলে গেছেন, এখনো আপনারা জীবিত আছেন, এদেশের জীবিত কিংবদন্তি আপনারা। সকল সময়ে আপনাদের এই দেশের মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করবে বলে আমি আশা করি। সুতরাং চাওয়া পাওয়ার হিসাব এখানে মেলে না, আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি। তো যে উদ্দেশ্যে আপনারা এই দেশটাকে স্বাধীন করেছিলেন, যে চেতনা নিয়ে মুক্তিযুদ্ধে নিজের জীবন সঁপে দেওয়ার মতো রিস্ক নিয়ে আপনারা অংশগ্রহণ করেছিলেন, সেই বৈষম্য স্বাধীন হওয়ার পরেও ছিল, সবসময় ছিল কম বেশি। তো আমরা দু হাজার চব্বিশ সালে আমরা এসে দেখেছি সেই চেতনা বাস্তবায়ন করতে, মুক্তিযুদ্ধের যে চেতনা বাস্তবায়ন করতে চব্বিশ সালে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও এদেশের ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে, বিপ্লব তৈরি করতে হয়েছে, বিপ্লবের মাধ্যমে নতুন পরিবর্তন আনতে চেয়েছে। আপনাদের অবদান এই বিগত সালে ছাত্র জনতা যে, তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যে আমরা এদেশের মানুষের প্রকৃত সেবা প্রদান করতে পারি, যে উদ্দেশ্যে আপনারা দেশটাকে স্বাধীন করেছেন সেই চেতনা বাস্তবায়ন করতে পারি। সবাই এদেশের বৈষম্যহীন সমাজ গড়ে তুলব, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, কোনো সাম্প্রদায়িকতা এদেশে স্থান পাবে না, সকলের সমান অধিকার নিয়ে এদেশে আমরা যাতে করে বসবাস করতে পারি এবং সকলের সেবায় আমরা যাতে করে আমরা আমাদের মনোনিবেশ করতে পারি, সে দোয়া আশীর্বাদ আপনারা আমাদের জন্য করবেন। আমি আবারও আমার সম্মুখে রঙ্গমঞ্চের উপবিষ্ট সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আবারও আমি আমার মাথা নত করে আপনাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং আমার আমাদের প্রতি দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধরে পূর্ব পাকিস্তানের বাঙালিদের আর আরাম আয়েসে এসিতে সুন্দর করে ঘুমায় পশ্চিম পাকিস্তানিরা। এই বৈষম্যতা তো ওই সময় আপনারা যারা যুদ্ধ করে আপনারা মেনে নিতে পারেন, যার প্রেক্ষাপটেই কিন্তু এই মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। আপনাদের রক্ত দিয়েছেন, ঘাম ঝরিয়েছেন, দেশ স্বাধীন হয়েছে, ভূখণ্ড স্বাধীন হয়েছে, সার্বভৌমত্ব পেয়েছি, পতাকা পেয়েছি, মানুষ স্বাধীন হতে পারি নাই। মানুষ শৃঙ্খলের জায়গায় শৃঙ্খলে ছিল, বঞ্চিত জায়গায় বঞ্চিত হয়েছে। আমাদের বীর মুক্তিযোদ্ধা সেটাই বলেছে। সেই তিপ্পান্ন বছরের স্বাধীনতায় বিজয়ের আমরা তিপ্পান্ন বছরের পর পদার্পণ করেছি। জেনারেশনের পর জেনারেশন আসছে, কিন্তু ওই যে পশ্চিম পাকিস্তানের কালচার, ওই যে শোষণের কালচার, সেইটাকে কিন্তু আমরা পরিবর্তন করতে পারি নাই, পাল্টাতে পারি নাই। যার কারণে বর্তমান ছাত্র জনতা, তরুণ প্রজন্ম সেটাও কিন্তু তারা মেনে নিতে পারে না। যার প্রেক্ষাপটে যেটা আমরা দেখেছি জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, কি অকাতরে তারা সামনের দিকে শুধু রক্ত দিতে যায়, জীবন দিতে যায়। কেউ কখনো গুলির ভয়ে কেউ কিন্তু সেখান থেকে রাস্তা দিকে বের হয়ে যায়। কি ত্যাগ, কি সাহস, যেটা আপনাদের মধ্যে আপনাদেরই সন্তান, আপনাদেরই প্রজন্ম, আপনাদেরই রক্ত সেই চব্বিশে জুলাই আগস্টে আবার রক্ত দিয়েছে, আবারও তারা প্রতিবাদ করেছে। পরিবর্তন হয়েছে, প্রত্যাশা করছি, আশা করছি, আমি আমার দায়িত্ব থেকে অঙ্গীকার করছি, আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি যে প্রত্যাশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে প্রত্যয় নিয়ে আপনারা মুক্তিযুদ্ধ করেছিলেন, যে স্বাধীন করেছিলেন, যে বৈষম্যের বিরুদ্ধে আপনারা গর্জে উঠেছিলেন, ঠিক একই রকম ভাবে আপনার পরবর্তী প্রজন্ম যে আশা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে তার রক্ত দিয়েছে, আবারও জীবন দিয়েছে, চিরতরের জন্য পঙ্গু হয়েছে, অন্ধত্ব বরণ করেছে, হাত নাই পা নাই, এখনো হসপিটালে অনেকগুলো অনেকেই কাতরাচ্ছে। এই রক্তকে আমরা বৃথা যেতে দিতে পারি না, এই আত্মত্যাগকে আমরা অসম্মান করতে পারি না, এই জীবনকে কখনো আমরা অবহেলা করতে পারি না। এটা জানানোর জন্যই কিন্তু আজকে আপনাদের সামনে আমার হাজির হওয়া। আপনাদের কাছ থেকে সেই শক্তি সঞ্চয় করা, আমরা যেন আপনাদেরকে দেখে, আপনাদের পরবর্তী প্রজন্ম যারা রক্ত দিচ্ছে তাদেরকে দেখে আমরা আমাদের জায়গায় যেন আমরা উজ্জীবিত হই, আমরা যেন পরিশুদ্ধ হই, নিজেদের কলুষিত রক্তকে যেন আমরা পরিষ্কার করতে পারি। সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে যে রক্তের যে কালিমা রয়েছে, যে রক্তগুলো কলুষিত রয়েছে, সেগুলোকে যেন আমরা দূর করতে পারি। তবেই না আমাদের এই বিজয়, এই স্বাধীনতা, এই রক্তত্যাগ, এই আত্মত্যাগ, এই রক্তদান, এই জীবন বলিদান, যেটাই বলি না কেন, আমাদের সার্থক হবে। শুধুমাত্র দিবসের বছরের যেগুলো দুইটা দিন আপনারা আসবেন, আপনাদেরকে শ্রদ্ধা করবো, আপনাদের এইখান থেকে ফিরে গেলে আবার আমরা আগের সেই সেই কুৎসিত চেহারায় ফিরে যেতে চাই, ফিরে ফিরে যাই, সেটা হতে পারে না, সেটা করতে দেওয়া যায় না। তিপ্পান্ন বছর পরে আবারও রক্ত দিতে হয়েছে। যদি আমরা পরিবর্তন করতে না পারি, সংশোধন করতে না পারি, নিজেদেরকে দোষ মুক্ত করতে না পারি, তাহলে আবার রক্ত দিবে, আবারও সেই প্রজন্ম তৈরি হবে। যুগে যুগে শুধু আমরা শুধু রক্ত দিতে চাই না। আমাদের এই বাংলাদেশ, আমাদের এই মাতৃভূমি, মাটি, মানুষ, সার্বভৌমত্ব, পতাকা, এগুলোকে আমরা সুন্দরভাবে আগলিয়ে রাখতে চাই, সুন্দরভাবে আমরা বুকে ধারণ করতে চাই।
আপনারা দোয়া করবেন, ভুল হলে সংশোধন করে দিবেন। কাজকর্ম করতে গেলে যদি কোথাও কোনো রকমের কোনো দুর্বলতা থেকে গ্যাপ থাকে, আপনারা প্রতিবাদ করবেন, জানাবেন, আমরা সংশোধন হব। নিজের ভুল যদি বুঝতে পারি, আত্মসমালোচনা করব। আত্মউপলব্ধি যদি করতে পারি, তাহলে সামনের জন্য কাজ করতে আমাদের জন্য সহজ হবে। আর যারা আত্মসমালোচনা করতে পারে না, শুধু রঙিন চশমার মাধ্যমে তার নিজের শুধু শুধু নিজের প্রশংসা করতে চায় আর মানুষের শুধু দোষ ত্রুটি খুঁজে বেড়ায়, এইরকম মানুষ দিয়ে, এইরকম সমাজ দিয়ে বাংলাদেশকে কোনো পরিবর্তন করা যাবে না। আপনারা এসেছেন, আপনাদের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা জানিয়ে।